জানি না আমি কয়দিন ফেসবুকে কাজ করতে পারবো, তারপর যতদিন পারবো ততদিনই চেষ্টা করবো। কারণ সবাই যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন যে আমার সময়টা এখন খুবই খারাপ যাইতেছে। আমি একটা খারাপ সময় দিয়ে পার করতেছি। খারাপ সময়টা যেহেতু আমার কাছের মানুষ আমাকে ছেড়ে চলে গেছে, সেজন্য আমার সময়টা এখন খুবই খারাপ যাইতেছে বা আমার মন মানসিকতা ভালো থাকে না। আমি ঠিক মতো রান্না বাড়া মানে কোনো কিছুই করতে ভালো লাগে না, টেনশনে কোনো কিছুই হয় না, সেজন্য ভিডিও ঠিক মতো দিতে পারি না। জানি না কতদিন কাজ করব, আল্লাহ ভালো জানে। বা আপনারা দোয়া করুন যাতে আমি এই খারাপ সময় থেকে উঠে নিজেরটা নিজে দাঁড়িয়ে নিজে শক্ত মতো করে সব কিছু নিজ হাতে হ্যান্ডেল করতে পারি। হ্যালো গাইস, কী অবস্থা? শরীর সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আমি ভটভটি দিয়ে আলু দিয়ে ভাজি করবো, যেহেতু বেচালা মানুষের খাবার, আমি একাই মানুষ, সেজন্য যখন যা পাই তখন তাই রান্না, ঠিক মতো রান্না বাড়া হয় না। যারা জানেন দেখেন আমার ভিডিও তারা জানেন যে আমি রেগুলার ভিডিও দিতে পারি না, যেহেতু আমি নতুন, দুই মাসও হয় না, সেজন্য আমার প্রতিদিন অ্যাক্টিভ থাকা উচিত, কিন্তু আমি থাকতে পারতেছি না, যেহেতু আমার সময়টা খুবই খারাপ যাইতেছে। আমার এরকম একটা সময় পার করতেছে যা বলার বাহিরে। যে যখন আমি একা একটা মানুষ যখন একা রুমে থাকি তখন মানে আমার হাজার টেনশনে মাথাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কীভাবে এরকম কাজটা করছে বা তারে আনানোর জন্য ফিরে ফিরে আনার জন্য অনেক চেষ্টা করতেছি, কিন্তু কোনো কিছুতে কাজ হইতেছে না। এক কবিরাজ দোষী সে বলতেছে উনি নাকি তাবিজ করে মানুষই করে রাখছে, কিন্তু সেটারও কোনো কাজ হইতেছে না। আমি ওর পিছনে অত আমার এমনি টাকা পয়সা সব নিয়ে গেছে গে, এখন যেগুলো আমি নিজে উপার্জন করতেছি সেগুলো তার পিছনেই খরচ করতেছি, যাতে আমি তার আমার কাছের মানুষটাকে আমি ফেরত পাই। সবাই সবার ভালোবাসার মানুষটাকে কাছে পাওয়ার জন্য অনেক কিছুই করে, তা আমিও সেই কোনো ব্যতিক্রম রাখি না, আমিও তার কাছে পাওয়ার জন্য অনেক কিছু করতেছি। প্রথমে একটা রাগ আসলো, সে আমাকে ফালত হয়ে গেছে, কিন্তু এখন যখন আমি এগুলো জানতে পারতেছি তখন আমার মনে হচ্ছে আর একটা টেনশন চলে গেছে যে অত নিজের থেকে এগুলো করে নাই, তাহলে আমি কেন ওরে কী করবো। বা আমি একটা স্বপ্ন দেখছি, ও আমাকে বলতেছে তুমি আমার থুয়ে চলে গেছো, আমাকে নিয়ে গেলে না, তাহলে অনেকটা খারাপ আছে। আমি মাঝে মাঝে এখন এগুলো ভাবতে ভাবতে আমার মাথায় নষ্ট হয়ে যায়। জানি না আমার এই খারাপ সময়টা কবে শেষ হবে, বা আমি তাহলে আজও পাবো কি না, বা আমি যে সফল কাজে উদ্দেশ্য ওই কাজ করতেছি জানি না সেটা সফল হবো কি না। না আল্লাহ একমাত্র ভালো জানে। আল্লাহ যদি চায় তাহলে সবই হবে। আল্লাহ চাইলে এক সেকেন্ডে সব কিছু এলো ঠিক করে দিতে পারে বা সব কিছু এলোমেলো করে দিতে পারে, কিন্তু কেন জানি না আমার সাথে এরকমটা বারবার বারবার হয়। কিছু কিছু মানুষ দেখছি যে সংসার করতে চায় না, তারপর তারা স্বামীরা তাদেরকে ছেড়ে যায় না। কিছু কিছু মেয়েরা সংসারের জন্য পাগল, তারপর সেই মেয়েরা সংসার করতে পারে না। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলাইছি, ভাজিটা করে ফেলাইছি। এটা হলো আমার কালকে রান্না, পরশু দিনের রান্নার তরকারি। কালকে রান্না করি না, একটু তরকারি আসলে ফ্রিজে থুয়েছি, সেটা আজকে আবার জাল দিতেছে। যেহেতু খাওয়া দাওয়া ঠিক মতো হয় না, মানে রান্না করে ঠিকই থাকিয়ে যেত, পরে যে না রান্না করতে মন চায় না। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।